বন্ধুরা, আপনার মোবাইলে ক্রোম ব্রাউজার থেকে হঠাৎ হঠাৎ অশ্লীল বা বিরক্তিকর নোটিফিকেশন আসছে, চিন্তার কিছু নেই। আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো কিভাবে খুব সহজে মোবাইল থেকেই এই ধরনের নোটিফিকেশন বন্ধ করবেন, সেটাও মোবাইলের স্ক্রিন রেকর্ড সহ। চলুন শুরু করা যাক। তো ক্রোম ব্রাউজার থেকে অশ্লীল বা বিরক্তিকর নোটিফিকেশন বন্ধ করতে হলে সবার প্রথমে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবার পর ওপরের ডান কোনায় থাকা তিনটি ডটের আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করুন। তারপর এরকমভাবে পরপর কয়েকটি অপশন চলে আসবে। এখানে আপনারা নিচের দিক করে সেটিংস নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করতে হবে। তারপর এরকম একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই পেজে আপনারা এইভাবে নিচের দিকে আসতে থাকলে এখানে নোটিফিকেশান নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে প্রবেশ করুন। এরপর এই পেজ থেকে আপনাদেরকে সাইট নোটিফিকেশান নামে একটি অপশন খুঁজে বার করতে হবে। তো তার জন্য এইভাবে নিচের দিকে আসলে এখানে সাইট অপশানের নিচে বিভিন্ন ওয়েবসাইটের নাম দেখতে পাবেন যারা আপনাকে নোটিফিকেশান পাঠাচ্ছে। এবার এখান থেকে যেসব সাইট থেকে অশ্লীল নোটিফিকেশান আসছে তাদের নামের পাশে থাকা নোটিফিকেশান বাটনটি বন্ধ করতে হবে অথবা ক্লিক করে অফ করতে হবে। বন্ধুরা, আমার এখানে সাইট অপশানের মধ্যে এই যে তিনটি সাইট দেখতে পাচ্ছেন, এই তিনটি সাইট থেকেই অশ্লীল নোটিফিকেশানগুলি আমার মোবাইলে আসছে। তাই পরপর এইভাবে আমি প্রত্যেকটি সাইটের নোটিফিকেশান বাটনটি অফ করে দিলাম। তো এখান থেকে এই সাইটের নোটিফিকেশানগুলি অফ করে দিলেই আমার মোবাইলে অশ্লীল আর বিরক্তিকর নোটিফিকেশানগুলি আর আসবে না। এছাড়া আপনারা এই পেজের একদম ওপরের দিকে এসে এই অ্যালাউ নোটিফিকেশান অপশানটি এইভাবে বন্ধ করে দেন, তাহলে গুগল ক্রোম থেকে সমস্ত ধরনের নোটিফিকেশান আপনার মোবাইলে আসা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের টপিকের ভিডিও। যদি ক্রোম থেকে এই অশ্লীল নোটিফিকেশান বন্ধ করতে আপনি সফল হন, তাহলে ভিডিওটি লাইক দিন, কমেন্ট করে জানান এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।